নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ চলে এসেছি একদম কোচবিহার থেকে সোজা আলিপুরদুয়ার। আর আলিপুরদুয়ারে এসে এখন যে বাগানটায় আছি, সত্যি যদি না আসতাম কলকাতা থেকে ছুটে হয়তো অনেক কিছু মিস করতাম। আর শুধু আমি মিস করবো কেন, মিস তোমরাও তো করো নাকি?
অবশ্যই <laughs> আপনাকে সবসময় মিস করি আমরা
এখন আলিপুরদুয়ারে আছি, কলকাতার Green Friends ইউটিউব চ্যানেল এখানকার মানুষদের কেমন মন কাড়ে?
খুবই। এই আলিপুরদুয়ারে এত লোক আপনাকে ফলো করে আমি জানতাম না।
সেটাই
এই আমার বন্ধুরাও আসছে আপনার সঙ্গে দেখা করার জন্য, প্রচুর লোক দেখে আপনাকে।
যারা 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 জানে Green Friends যারা দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই বাগান কতদিনের?
এই বাগান সাড়ে তিন বছর।
আম বেশি, এটা কেন?
হ্যাঁ, আম প্রিয়, আমারও প্রিয়, আমার ছেলের বেশি প্রিয়, ওর জন্যই মেনলি আম গাছগুলো।
আচ্ছা, এই এক একটা গাছ তাও কত বছরের বয়স হবে এগুলোর?
এগুলো এটা আড়াই বছর হবে এর বয়স।
হুম, কিছু বিদেশি আম, কিছু দেশের আম, তাই তো?
আর দেশি আম। হ্যাঁ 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 হ্যাঁ,
বেশিরভাগ কি বিদেশি?
না প্রায় সমান সমান দুই রকমই।
প্রায় সমান।
হ্যাঁ
এখানে যে ড্রাম এবং বিভিন্ন টব ব্যবহার করা হয়েছে, ফল গাছের ক্ষেত্রে ড্রাম কি ভালোভাবে ফলন হচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার তো অসুবিধা হচ্ছে না। অ্যাকচুয়ালি কী হয়, রোদের একটা ব্যাপার থাকে, যদি গরম হয় ড্রাম, তো গাছ যখন বড় হয়ে যায় না, এক গাছের ছায়া আরেক গাছে পড়ে, ড্রামে পড়ে, তো সেক্ষেত্রে ড্রামটা মানে অতটা গরম হয় না আমার মনে হয় যেটা।
হুম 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 সেক্ষেত্রে অসুবিধা হয় না। আর এখানে বোঝাই যাচ্ছে যে একটা গাছের ছায়া আর একটা গাছে পড়বেই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ছাদ বাগানে আর কত গাছ রাখবে, তাই না? একটু ঘন ঘন না রাখলেও তো হয় না।
না,
কতগুলো আম গাছ আছে
আমার কাছে আম গাছ আছে চব্বিশটা,
আর কত স্কোয়ার ফিট ছাদ?
চোদ্দোশো স্কোয়ার ফিট ছাদ।
রিসেন্ট আমরা এবছর সব থেকে বেশি আমের ভিডিও দিয়েছি, দেখে ভালো লেগেছে যে
হ্যাঁ, খুব ভালো। আমার সব থেকে ভালো ভালো লেগেছে ওই পাঁশকুড়ার একটা ছেলে, হ্যাঁ কি যেন, হ্যাঁ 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 আব্দুল আব্দুল, ওর বাগান দেখে আমি মুগ্ধ, মানে হ্যাঁ সত্যি অসাধারণ।
আরে বাপ রে বাপ, পাঁশকুড়ার আমাদের আব্দুল, হুম, কাঁপিয়ে দিয়েছে পুরা। তবে তবে এখানে যে গাছপালা তৈরি হচ্ছে, আগামী দিনে আলিপুরদুয়ারের আব্দুল আপনিও হতে পারেন।
হ্যাঁ, আপনাদের গাইডেন্স থাকলে সব হবে।
এখানে এটা কাটিমন, তাই তো?
হুম, কাটিমন ওদিকটা একটা,
এখানে একটা কাটিমন আছে আর এদিকটা আছে। আচ্ছা, এদিকটার ভিতর এটার মধ্যে মুকুলটা একটু বেশি বেশি এসছে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে একটু আগে এসছে।
হুম, এখানের যে গাছের বয়স আমরা শুনলাম, এই প্রথমে যখন এই গাছগুলো ছিল তখন কি কত ইঞ্চি টবের মধ্যে ছিল?
হ্যাঁ, একদম ছোট টবে ছিল, ওই যে ওইখানে একটা আছে, এই এতটুকু, আট ইঞ্চি দশ ইঞ্চি হবে।
প্রথমে আট ইঞ্চি।
হ্যাঁ,
তাদের মাটি কিভাবে তৈরি করতে হয়?
মাটি সাধারণত আম গাছে আমি সার বিশেষ ব্যবহার করি না, শুধু মাটি এবং একটু গোবর দিয়ে বসিয়ে দিই।
হুম হুম শুধু মাটি আর একটু গোবর, আর কিচ্ছু নয়।
হ্যাঁ, না আমি,
এবারে এক বছর পরে ফলন হোক না হোক রিপোর্ট হয়ে যায়, বড় টবে দেওয়া হয়।
হ্যাঁ রিপোর্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাইছিলাম যে গাছগুলো যেন আগে বড় হয় তারপরে ফল দিক।
হুম, এই এটা সকলের ভাবা উচিত।
হুম হুম,
আমরা এখন আম বাগান দেখছিলাম। আম বাগানের সত্যি আম বাগান যদি না বলি কম বলা হবে, এত সুন্দর সুন্দর গাছ তৈরি হয়েছে। আর গ্রিন ফ্রেন্ডসও কিন্তু ছুটে এসছে এনাদের এই বাগানের টানে। আমরা প্রচুর নতুন নতুন বাগান রেগুলার হিসেবে তুলে ধরি, আর একটা বাগান থেকে শেখার অনেক কিছুই থাকে। ধরুন এপাশে আম দেখাচ্ছি তো, আমি একটু ঘুরে যাচ্ছি, ঠিক এই জায়গাটা যদি আমি চলে যাই, এখন দেখুন এখান থেকে খুব আরামসে ঢোকাও যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা লাগানো হয়েছে, আমাদের মাচা করা হয়েছে খুব সুন্দর, এবং আঙুর ফল গাছ লাগানো হয়েছে।
মাচা
আঙুর ফল গাছ কটা?
আঙুর দুটো এটা হয়েছিল, একটা একটা থোকা হয়েছিল।
দুটো। আচ্ছা, হয়েছিল মিষ্টি
হ্যাঁ, মিষ্টি, কিন্তু হালকা একটু একটু টকের ভাব থাকে।
টক ভাব আছে। এখানে আঙুর গাছ বসানো, এরও কি একদম প্লেন মাটি করে বসানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল নর্মাল।
নর্মাল মাটি। তাহলে বুঝতে পারলেন, এরকম একটা এই যে কাঠের টুকরো হোক, বাঁশের বাঁকারি হোক, এইরকমভাবে নিজেদের মতন করে একটা ছোট্ট শেড বানিয়ে তার ভিতরে কিন্তু আঙুর করা যায়। এই ভিডিও এখানে নয়, আরও নতুনত্ব কত আছে চলুন দেখে নিই এক ঝলক। এখন আমরা একটা লেবুর কাছে আছি। এটা কি লেবু আছে?
এটা গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু। ভালো ফলন হয়, সারা বছর হয়,
হ্যাঁ, ভালোই ফলন হয়। হ্যাঁ, সারা বছর টুকটাক হতেই থাকে।
টুকটাক সারা বছর হতেই থাকে। ঠিক এইরকম একটা স্ট্যান্ড দেখায়, বললাম না নতুনত্ব প্রচুর আছে। এটা আমরা যে স্ট্যান্ডগুলো দেখাই তার থেকে একটু খরচা কিন্তু কম, খরচা কম, তাই না?
হ্যাঁ, খরচা কম এটাতে।
এখানে খুব সুন্দর লোহার বার দিয়ে করা হয়েছে গ্রিল দোকানে, আপনারা নিজেরা অর্ডার দিয়ে মোটামুটি করতে পারেন। এবং এটাকে যদি বছরে একবার করে অন্তত রং করেন সেক্ষেত্রে কিন্তু ভালো মজবুত এবং থাকবে। এবারে বললাম এটা তো খরচা করে, এরপরে দাদা আর একটা জিনিস, এটা কি নিজে হাতে করেছেন?
হ্যাঁ, নিজে হাতেই করা।
এখানে দেখুন কত সুন্দর বাঁশের টুকরো কেটে বা বাঁকারি মতন করে পিস পিস করে নিজে পেরেক দিয়ে করেছে, আর একটা চৌকো টব এখানে রেখেছে।
হ্যাঁ
এবং এটা একটা বহু পুরনো গাছ, করমচা গাছ, মিষ্টি করমচা, ফলন প্রচুর হয়।
হ্যাঁ, এটা প্রথম দিকের গাছ, বাগানের প্রথম দিকের গাছ, প্রচুর হয়।
সেই মিষ্টি করমচা গাছ, এবং সেই মিষ্টি করমচা গাছ কিন্তু ফলনও আছে এবং গাছটাও খুব সুন্দর করে কিন্তু রাখা হয়েছে। পেকেও আছে, তাই তো?
হুম,
হ্যাঁ, পেকে আছে, পেকেও আছে, পেকে পাকে, আর খুব সুন্দর টেস্টও। আপেল গাছে ফলন হয়েছে?
না, আপেল গাছে এখনো হয়নি,
আপেল গাছে এখনো ফলন হয়নি।
হয়নি।
লেবু গাছটা?
বয়স লেবু গাছটাও আড়াই তিন বছর হবে।
হ্যাঁ, আচ্ছা, আড়াই তিন বছর হবে।
হুম, হ্যাঁ, লেবু গাছগুলোর ফলন ভালোই ভালোই হচ্ছে।
এই লেবু গাছগুলোর ফলন ভালো হয়, তাই তো? লেবু গাছের ফলন খুব ভালো হচ্ছে। আমরা এটা আলিপুরদুয়ারের কোন জায়গায় আছি আর আপনার নাম?
আলিপুরদুয়ার, আমার নাম সমিত দত্ত।
হুম,
আমরা আছি আলিপুরদুয়ারের মধ্যপাড়া বলে, মধ্যপাড়া দারোগা পুকুর,
আচ্ছা, মধ্যপাড়া দারোগা পুকুর।
দারোগা পুকুর। হ্যাঁ
বা লেবু গাছগুলো যখন আনা হয়েছে ছোট টবে বসানো ছিল নিশ্চয়, একদম ছোট টবে, আর তারপরে ধীরে ধীরে বড়তে।
হ্যাঁ, একদম ছোট টবে ছিল। হ্যাঁ, তারপর ধীরে ধীরে বড় হতে হতে এখন এই অবস্থায়।
এদের মাটি কিভাবে তৈরি হয় লেবুগুলো?
এ লেবুর মাটি তৈরি করার ক্ষেত্রে আপনি যেটা বলেন, আপনার ভিডিওতে দেখলাম আমি যে মিশ্র সারের বিষয়টা, মিশ্র সার দিয়ে তৈরি করা হয়।
হুম হুম
মাটি থাকে, গোবর থাকে আর মিশ্র সার থাকে।
আর মিশ্র সার থাকে। আচ্ছা, এখানে গোবরটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, গোবরটা খুব অ্যাভেলেবেল।
গাছপালা কেনা হয় কোথা থেকে?
গাছপালা কেনা হয় আমাদের এখানে সব থেকে বড় সমস্যা হলো যে গাছপালা কেনার সঠিক ভ্যারাইটি এবং সঠিক দাম এখানে খুব পাওয়া একটা পাওয়া যায় না।
হুম হুম হুম
তবে আমাদের এখানে এই ডাঙ্গাপাড়া বলে একটা জায়গা আছে উত্তর জিতপুর, ওখানে একটা ছেলে আছে মিঠুন, ও আমাকে এনে দেয়, কলকাতার দিক থেকেই এনে দেয়।
হুম হুম আচ্ছা,
আর আমি আর কিছু গাছ নিয়েছি হচ্ছে তুফানগঞ্জ থেকে।
তুফানগঞ্জ থেকে। বিভিন্ন জায়গায় মোটামুটি এখন হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এখন এখন লোক মানে ফল গাছ যে ছাদে করা যায় সেটা আস্তে আস্তে লোক বুঝতে পারছে।
হুম এদিকে এদিকেও তো ধরুন আগে একরকম ছিল, যত দিন যাচ্ছে তত এই আমাদের ভিডিওগুলো দেখে শেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার এই বাগান তো আপনার ভিডিও দেখেই শেখা। আমি প্রথমে যখন করতাম আপনার ভিডিও দেখতাম যে একটা গাছ কীভাবে, অ্যাকচুয়ালি আপনার ভিডিওতে যারা ওই বাগান করে আপনি তাদের যখন অভিজ্ঞতাগুলি শেয়ার করেন সেগুলি খুব কাজে লাগে।
হুম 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 এই এই যেমন আপনি বলছেন যে এইভাবে মাটি তৈরি, এইভাবে সার সার দেওয়া হয়, তাই তো?
হুম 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 আমিও তো ভিডিও দেখেই শিখেছি কারো না কারোর কাছ থেকে। আপনার হ্যাঁ,
এত এত গাছ, ধরো কোনো সময় মানে আপনাকে বাইরে যেতে হয় বা কোনো কর্মক্ষেত্রে যেতে হয়, তখন জল কে দেয়?
অ্যাকচুয়ালি আমি তো বাগান করার পর থেকে আর বেরুচ্ছি না বাড়ির থেকে।
সর্বনাশ করেছে,
আমার বাড়িতে এই নিয়ে সমস্যা যে তুমি ঘুরতে যাও না, কোথাও যাও না।
যা কিছু সব বাগান নিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ হঠাৎ কখনো গেলে ওই আমার বন্ধুরা আসে, ওরাই করে দেয়, ওরা জল দিয়ে দেয়।
আচ্ছা বোন, চলো তাহলে বন্ধুদের সঙ্গে আমরা একটু আলাপ করে নেব এই ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ,
চলে আসো। এখানে এটা কি আছে? ফিলিপিন্স।
ফিলিপিন্সের <clears throat> আখ,
এই আখ গাছ কতদিন আগে বসানো?
এটাও দু বছর হবে।
দু বছর হবে।
হুম,
মোটামুটি মিষ্টি?
হ্যাঁ, খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
মোটামুটি নয়, খুব মিষ্টি। হ্যাঁ, খুব মিষ্টি, দারুণ, দুর্দান্ত।
হ্যাঁ,
এর তো মনে হয় না কোনো মাটি বা কোনো কিছু নিয়ে ঝামেলা আছে।
না এর কোনো সমস্যা নেই, এ যে কোনো জায়গায় রেখে দিলেই হয়।
ড্রাগনটা কি খুব সহজ ফল বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ড্রাগন সত্যিই খুব সহজ, অবশ্যই করা উচিত।
সকলের ছাদে করা উচিত
ড্রাগন একটা লাগিয়ে রাখলেই হবে বিনা যত্নে।
বিনা যত্নের। এখানে দেখুন খুব সুন্দর, এটা কি হলুদ মনে হচ্ছে?
এটা হলুদ, এটা লাল।
আর এটা? আচ্ছা, হলুদে ফুল আসলে ধরে?
হ্যাঁ হ্যাঁ ধরে, গতবার দুটো হয়েছিল, তবে না, তবে একটু সাইজটা, হলুদের সাইজটা একটু ছোট হয়।
এমনি অসুবিধা কিছু নেই পলিনেশন করার পরেও?
হ্যাঁ, পলিনেশন করার পরেও ছোট হয়।
হুম। আমরা একটা ছোট্ট আমড়া গাছ দেখবো, তার আগে পেয়ারা গাছটা দেখুন। পেয়ারা গাছ কি ডাল কাটিং করা হয়?
হ্যাঁ, ডাল কাটিং করা হয়, কিন্তু দাদা এটাতে ধরেছিল নিমাটোড, একদম পাতাগুলো দেখুন, একদম গাছটা প্রায় মরে গেছিল।
হুম আচ্ছা, কি করে ঠিক করলে?
আমার চার পাঁচটা গাছ ছিল, চার পাঁচটা গাছই একই অবস্থা।
হুম হুম
তারপরে আমি ওই ভেলাম প্রাইম প্রাইম ওটা কিনলাম, কিনে দুই লিটার সরি এক লিটার জলে দুই এম এল গুলিয়ে গাছের গোড়ায়, তারপরে দেওয়ার এক দেড় মাস পরে এই যে নতুন পাতা সব আসছে, এইবার এই ফুল আসছে, এই যে ফুল আসা শুরু হয়েছে।
ভেলাম প্রাইম। হুম হুম এক লিটার জলে। আচ্ছা, ফুল আসে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি পেয়ারার সিজনটা চলে গেছে, এই সময় পেয়ারা পেড়ে খাওয়ার সময়, হ্যাঁ, ও তখনই হয়তো ডিস্টার্ব হয়েছিল।
হ্যাঁ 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 আমার হ্যাঁ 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 আমি তখন বুঝতে পারিনি যে কি হয়েছে।
হুম।
একটা গাছ দেখায়, দেখুন দুর্দান্ত একটা আম গাছ। এটা কি ভ্যারাইটি?
এটা ল্যাংড়া বলে দিয়েছিল,
ল্যাংড়া। ফলন হয়েছে এখনো?
না এখনো হয়নি।
এখানে একটা নতুন গাছ দেখছি, এটা কি গাছ?
এটাকে বারাব্বা বলে।
বা ফলন হয় প্রত্যেক বছর?
হ্যাঁ ফলন হয়। এই লটক লটকন যে আছে অনেকটা লটকনের মতন।
হুম।
লটকা লটকা
হ্যাঁ লটকা।
দিদি দিদি ঘুরতে ঘুরতে যাওয়া তো বন্ধ টোটাল বাগান, বাগানের জন্য আপাতত একদমই বন্ধ।
বেশ টেস্টি। হ্যাঁ, এখন নয়, আপাতত একদমই বন্ধ। হ্যাঁ,
তো এর পরে তো বাগান আরো বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে চিন্তা ভাবনা কাউকে আর কি অ্যাপয়েন্ট করে যেতে হবে, সেটা করতে হবে।
হ্যাঁ, ওটাই করুন।
কেন ঘুরতে দেওয়া তো বাদ দেওয়া যাবে না, যে কোনোভাবেই যেতে হবে, আর গাছগুলোরও যত্ন নিতে হবে।
ঠিক, যেমন আমরা কলকাতা থেকে এখন ঘুরতে এসেছি আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো এই কখন দাদা সময় দেয় বাগানে?
ও সারাদিন সকাল ভোরবেলা থেকে স্কুল যাওয়ার আগ অবধি, আবার স্কুল থেকে এসেই ডাইরেক্ট একদম ছাদে চলে আসে।
হুম, মানে কোনো কথা হবে না, তাই তো?
না না না, ও ঘরের সময় কম, মানে ছাদেই সব সময় বেশি থাকে।
মানে আপনি কোনো জায়গা না পেলেও ছাদে পেয়ে যাবেন।
হ্যাঁ, ছাদে থাকবে।
মাঝে মধ্যে চাটা ছাদেই চলে আসে নাকি?
হ্যাঁ, চা ছাদেই ও খায়, ছাদে টেবিল ফ্যান স্ট্যান্ড ফ্যান যে আছে ও নিয়ে বসে ওখানেই চাটা এখানেই খায়।
আচ্ছা, বাহ বাহ। আপনারা ছাদের থেকে কি কি পেয়েছেন, কি কি খেয়েছেন এখনো পর্যন্ত?
আর যে মানে প্রচুর কিছু আম।
এখানে যেমন দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ
হ্যাঁ, আমরা আমার যেটা খুব ফেভারিট, দারুণ লাগে আমার আমরা আম, সব
খেয়েছেন, হুম, আম খেয়েছেন, লেবু,
জাম,
ধরনের লেবু, জাম, সাদা জাম যেটা ওটা খেয়েছি, তারপরে যে লটকা যেটা ওটা,
পেয়ারা, হুম,
আসো
আচ্ছা
আখ খেয়েছি, খুব মিষ্টি আখটা, হ্যাঁ পেয়ারা খেয়েছি, তারপরে ড্রাগন ফ্রুট,
আচ্ছা।
কুল কুল।
চেরি, কুল, মানে কিছু বাদ নেই।
আসলে ছাদ বাগানে সবকিছু ফলিয়ে খাওয়া যায়, সবজি এখনো পর্যন্ত কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না সবজি প্রথম দিকে করতাম,
হ্যাঁ,
হুম
তো সবজি করতে গিয়ে দেখলাম যে আমার জায়গা বেশি নেয় কিন্তু ফলন কম নেয়।
হুম, আচ্ছা,
তা আমি ভাবলাম আমি তাহলে সবজির থেকে ফলে শিফট করি।
দুটোর একে অপরের পরিপূরক, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফল হলেও দেখতে ভালো লাগবে, অনেক দিন ঝুলে থাকবে।
অ্যাকচুয়ালি কি হয়, একটা ফল বা দুটো ফল যদি আমি কাউকে দিই, বলি যে আমার ছাদের, তো এটা আমার কাছে অনেক বেশি খুশির।
হুম হুম হুম। এই যেমন জামরুল, এটা কি কত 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 বছর ধরে হচ্ছে জামরুল?
হ্যাঁ এটা এবছরই প্রথম হলো।
এবছর প্রথম হলো।
হ্যাঁ হ্যাঁ।
কি জাত বলে কেনা এরকম কিছু আছে?
না আমি জানি না কিছু এর জাত না।
তাহলে যেহেতু জানে না,
আমি আমি এর নাম দিয়েছি পিঙ্ক লিপস।
Pink lips. আচ্ছা
ঠোঁটটা ওর পিঙ্ক কালারের।
আচ্ছা, অনেকে সবুজ গ্লাস জামরুলও বলে, তবে গ্লাসের মতন অতটা বড় নয়।
হ্যাঁ হ্যাঁ
এটা কি প্রথম হলো বললেন, মানে সারা বছর হয় এরকম কিছু বোঝা যাচ্ছে না।
হুম এরকম কিছু এখনো বুঝতে পারছি না আমি।
ব্ল্যাকবেরিটা ভালো?
হ্যাঁ ব্ল্যাকবেরি সত্যি ভালো, ব্ল্যাকবেরি খুব ভালো।
হুম, ব্ল্যাকবেরি সত্যি খুব ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আম সহজে ফলছে, একটু মেনশন করে নিই।
হ্যাঁ
পেয়ারা হচ্ছে, আপাতত ফেলিওর।
হ্যাঁ।
কোনো কোন কোন গাছটা ফলন হয়নি বা এটা ডিস্টার্ব হচ্ছে, কোনটা মনে হচ্ছে প্রবলেম?
আমার হচ্ছে লিচু গাছে হচ্ছে না।
লিচু গত বছর হয়েছিল দুটো, দুটো হয়েছিল গত বছর।
হ্যাঁ দুটো দুটো হয়েছিল একটা গাছে।
ওটা প্রবলেম হচ্ছে, একটু একটু বয়স হতে হবে গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা স্ট্রবেরি পেয়ারা প্রবলেম হচ্ছে নাকি?
হ্যাঁ স্ট্রবেরি পেয়ারায় আমার প্রবলেম হচ্ছে।
তো তোমাদের এখানে তো স্ট্রবেরি পেয়ারার মাস্টার ঘুরছে আমাদের সঙ্গে।
হ্যাঁ আমি উনাকে উনার গাছ দেখে অবাক সেদিন।
হ্যাঁ, প্রথম ভিডিও আমরা ছেড়েছি দেবজ্যোতি দেওয়ার, সেই ভিডিওতে একবার খালি দেখে নেবেন স্ট্রবেরি পেয়ারা কাকে বলে। চলো তোমার বন্ধু বান্ধবদের ডাকো এখানে দেখি, এই সাইডটা সবাই আসো। এটা কি লঙ্কা?
বিষয় এটা
লঙ্কা, এটা
কি লঙ্কা?
ডোলে
সিকিম দার্জিলিং এর ডল্লে খুরসানি,
দোলে কালিম্পং এ বেশি দেখা যায়।
আচ্ছা,
সমস্ত আমিও যাবো নাকি?
আসেন আসেন, সবাই আসো এদিকে,
হ্যাঁ, সব সব ওই দিকটা, সব ওই দিকটা, সবাই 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 একদম।
এটা প্রচন্ড ঝাল লঙ্কা।
হুম, তোমার নাম বলো।
আমার নাম সন্তু চৌধুরী, নমস্কার। আমি Green Friends অনেকদিন থেকে দেখি।
কোনো রকম ভাবা হয়েছিল যে Green Friends আসবে কোনোদিন বলে?
না
স্বপ্নের বাইরে।
হ্যাঁ
না, আমি বিশ্বাসই করতে পারিনি। দাদা সমিতদা যখন বললো যে সমরদা আসবে, আমি বললাম আমি এটা তো খুব খুশির খবর।
হ্যাঁ,
আমিও মানে আপনাকে নিমন্ত্রণ করব।
বাগান হচ্ছে
আমিও নিজের বাড়ি কমপ্লিট হয়ে গেছে, চেষ্টা করছি।
একদম। চলো ওই সাইডটা, না হলে সাউন্ড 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 দাদার কাছে, সবাই দাদার পাশে থাকবেন।
হ্যাঁ এদিকে আসো।
দেবজ্যোতি দা, অনেক সময় আলাপ পরিচয় না থাকলেও গ্রিন ফ্রেন্ডসের মাধ্যমে বন্ধু প্রচুর
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যায়, এটা এটা ভালো লাগছে।
হ্যাঁ প্রচুর দারুণ। সমীরের সঙ্গে তো আমার বন্ধুদের এই আপনার আশা নেই।
আমাদের ফেসবুকে একটা কমেন্টে উনার সঙ্গে আমার পরিচয়।
আচ্ছা, গ্রিন ফ্রেন্ডসেরই, আচ্ছা কমেন্ট বক্সে।
হ্যাঁ হ্যাঁ
গ্রিন ফেন্সের দৌলতেই
আরে বাস, এটা একটা ভীষণ ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ,
এই ছাদটাও খুব ভালো একটা ছাদ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবারে মিট আপে তাহলে মনে হয় না দেবজিৎ আপনি একা যাচ্ছেন বলে,
না একা যাচ্ছি না, এবার একটা টিম যাবে।
না না, এবার আমরা সবাই।
পুরো পুরো টিম যাবে।
হ্যাঁ,
এবার কুচবিহারের মানে মানে একদম
হ্যাঁ,
কোচবিহার
আলিপুরদুয়ার কুচবিহার মিলিয়ে একবার।
উত্তরবঙ্গের টিম যাবে।
মিলিয়ে যাবে
হ্যাঁ
আমরা আসার সময় প্ল্যানিংটা করছিলাম যে এবার যাবোই।
একদম একদম।
এবার এবার
হ্যাঁ,
না এই জন্য আমি সেদিন আপনাকে বললাম না যে আমরা একটা টোটাল টিম একসঙ্গে যাবো এবার।
নিতে আমরা যাব,
হুম হুম।
কারণ একা একা মানে পরিচয় ছিল না আগে,
হ্যাঁ
এই এই সাদা জামটায় ভালো ফলন হয়েছে,
এখন সবার পরিচয় হয়ে গেছে।
হ্যাঁ, খুব অনেক হয়েছিল।
প্রচুর, এটাতে প্রচুর জাম হয়েছিল, আমরাও।
প্রচুর জাম হয়েছে তাই তো?
হ্যাঁ
এই এই জাম গাছগুলো কিন্তু কিনবেন, সাদা জাম, জামরুল, সবেদা, পেয়ারা, এগুলো অনায়াসে ফলন হবে, তাই না?
তাই না, হুম, খুব সহজেই হয়।
হুম। এই
ফল হওয়ার পরে কেটে দিলে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে, আবার পরের বার
ফল হওয়ার পরে কেটে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
ফল হওয়ার পরে কেটে দিতে,
আচ্ছা, এটাও এটাও কেটে দেন?
হ্যাঁ, এই যে কাটা আছে, এই যে
আচ্ছা,
ফল হওয়ার পরে কেটে দিতে হবে।
এই যে মাথাগুলি।
আবার পরের বারে নতুন ডালে, সেই নতুন ডালেই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে। সেটা পেয়ারার ক্ষেত্রেও তাই কি?
হ্যাঁ, পেয়ারার ক্ষেত্রেও তো
গাছটা বড় হবে না, গাছ বেশি বড় হলে ঝড়ে পড়ে যায়।
হুম
পেয়ারা, এই যে আমি বললাম না নিমাটোড ছিল, এইগুলোরও একই অবস্থা ছিল। তো এখন ওই ভেলাম প্রাইম দেওয়াতে এরা সবাই একটু
হুম। এমনি এমনি আম গাছ বা এই যে লেবু গাছ, এদের সার্বিক খাবার কি দেওয়া হয়?
সার্বিক খাবার বলতে আমি তো মিক্স খাবারই দিই, লেবু জাতীয় বা অন্যান্য গাছে।
ব্যাস, মিক্স খাবার। হ্যাঁ হ্যাঁ,
আর আম গাছে আমি সেরকম কিছু দেই না, দেই না।
আম গাছে কিছু দেওয়া লাগে না।
তো এবার শুনলাম আমি একজনের কাছ থেকে টাটা ধ্রুবি গোল্ড বলে একটা, হ্যাঁ করবো ভাবছি।
হুম, টাটা ধ্রুবল ব্যবহার করবেন প্রথমে একটা দুটো গাছে ব্যবহার করে দেখুন, না হলে আপনি এই যে মাটি মাটি আছে না, নর্মাল যেটা গার্ডেন সয়েল,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলেছিলেন একবার যে ওই বড় গাছের তলার মাটি দিতে, আমি দেই, ওটা দিই।
একদমই তাই, ওটা দেবেন, ওটা দিলেও গাছ ভালো থাকবে।
হ্যাঁ ওটা দিই।
আর যখন গাছ ভালো থাকবে তখন আর চিন্তা করার দরকার নেই।
হ্যাঁ না না না,
জাস্ট খালি এই যে বর্ষা শেষ, শীতের শুরু, আমাদের যে গাছগুলোর মুকুল আসার সময় জিরো জিরো ফিফটিটা এক মাস আগে থেকে অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ আচ্ছা,
ওই অ্যাপ্লাই করলে আস্তে আস্তে কিন্তু মুকুল ভরে যাবে এবং ছাদ বাগান কিন্তু ভরে উঠবে।
না, নারায়ণদার যে ম্যাজিক লিকুইড ফার্টিলাইজারটা
অবশ্যই শিখবো আরো।
আচ্ছা,
আছে আর শুক্লাদির জৈব পদ্ধতি, এই দুটো আমি ফলো করি এবং এই দুটোতে দারুণ রেজাল্ট।
হুম, তাহলে বলুন কোথাকার নারায়ণ দা, কলকাতার লোক ভিডিও দিচ্ছে,
এবং
হ্যাঁ,
আর আলিপুরদুয়ার কোচবিহারের লোক ভিডিও দেখছে,
হ্যাঁ,
দেখে সেটা করছি আমরা, অ্যাপ্লাই করছি।
সেটা করছে।
নারায়ণদা এবং শুক্লাদির জৈব পদ্ধতিতেই আমি চাষাবাদ করি।
বাহ,
আমি মেনলি শাকসবজি করি, ফল, শাকসবজি এবং ফল, ফুলটা কম করি। এই দুটো পদ্ধতিতে দারুণ রেজাল্ট হয়, একদম জৈব পদ্ধতিতে।
চরম পাওয়া আমার জন্য।
এক একটা মানে সবজি ফলন এত হয়, মানে খুব ফলন হয়, খুব ফলন হয়।
হুম
আমি নিজের ভাড়া বাড়িতেই করছি এখন,
তবে
হুম,
আর নিজের বাড়িতে আমার তৈরি হয়ে গেছে, Ready complete.
রেডি হচ্ছে তাই তো?
এবার সামনের বার আমি
আমি আর আরেকটা কথা বলি, এই এই বাগানের মালিক বলতে তো সমরদা, আমি তো এই বাগানের মালিক, সত্যিই তাই।
বলুন। <laughs>
মানে আমার কাছে স্বপ্নেরও অতীত ছিল যে আপনি আসবেন। আমি কিন্তু ভাবতাম যে সমরদা আসবে। আমি এই বাগানে কাউকে ভিডিও করতে দিই নাই কোনোদিন, দু একজন বলছে।
আচ্ছা।
তো আমার ইচ্ছা ছিল যে এইটার উদ্বোধন আপনি
আচ্ছা,
ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট,
করবেন, এটা ও জানে। আমি বলছি
হ্যাঁ,
হ্যাঁ, ও সব সময় আপনার মানে কথা আর কি বলে
না, আমি কাউকে করতে দিব না,
হুম,
তো যে আপনি করবেন, উদ্বোধন হবে, এরপরে যে খুশি আসবে ভিডিও করবে।
সব সময়।
এটা তো চরম পাওয়া আমার জন্য, ভীষণ ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ অবশ্যই।
আমাদেরও বিশাল পাওয়া, আপনি এসছেন, এটা আমরা খুব।
তোমাদের একটা ভালো ভালো জিনিস দেখাচ্ছি, আসো।
চলো দেখা হলো কি ভালো জিনিস।
ও হ্যাঁ হ্যাঁ, আতা, আতাটা,
চলো।
এটা না দেখালেই নয়, এটা দেখো কি সুন্দর হয়েছে।
হুম,
আতা দেখো, না কিছু করিনি।
হ্যান্ড পলিনেশন করেছো, বাহ,
এমনি ধরেছে
হ্যাঁ হ্যাঁ,
এমনি ধরেছে। এই যে দেখো কি সুন্দর। এটা হচ্ছে নর্মাল সবুজ কাস্টার্ড অ্যাপেল। এই যে একটা ফুল হয়,
নন সবুজ, আর গাছটা এমন কিছু নয়, দেখুন খুব সুন্দর একটা ছোট্ট টব বসানো।
হুম, না না, ও এর কিন্তু এর বয়স আছে, বৃদ্ধ।
আচ্ছা, বয়স আছে তাই তো?
খুব বাড়ে কম, বাড়ে কম। এই যে ওপাশে একটা গোল্ডেন, এটা যেমন সবুজ,
এই এই যে স্ট্যান্ডটা, এর কত টাকা তাও একটাতে খরচা পড়েছে?
একটাতে এই দুশো পঞ্চাশ ষাট টাকার মতন।
খরচা পড়েছে একটাতে।
হুম,
আর এটা হচ্ছে গোল্ডেন কাস্টার্ড অ্যাপেল। এটার পাতাটা হচ্ছে হলুদ, আর এটার পাতাটা সবুজ।
আচ্ছা, গোল্ডেন এটা। আচ্ছা, এর ফলন হয়নি।
না এর হয়নি এখনো।
এটা দেরি হয়, কিন্তু এটাও আমার আছে, খুব ভালো।
এটা এটা এটা
এটা হচ্ছে মিষ্টি জলপাই, গতবার হয়েছিল, তো দেখি এবার, মানে গতবার অতটা টেস্ট হয়নি, এবার দেখি কতটা টেস্ট হয়।
মিষ্টি জলপাই। হুম হুম, চলুন এবার এক ঝলক দেখে নেই আমার সঙ্গে কারা কারা এসছে, তাদের সঙ্গে কথা বলি।
হুম,
এখানে মোটামুটি আমরা পাঁচজনে এসছি, ঠিক আছে? এবারে বলো যাদব দাকে প্রথমে বলি, সাতশো কিলোমিটার গাড়ি চালিয়ে আমরা এসছি,
সাড়ে সাতশো কিলোমিটার কোচবিহার।
সাড়ে সাতশো কিলোমিটার, সফল বলে মনে হচ্ছে?
হ্যাঁ, দারুণ। এত দূরেও যে Green Friends নিয়ে যে এত মাতোয়ারা, এইসব নিজের চোখে না দেখলে বিশ্বাস হয়। অনেক আছে কানে শোনে, কিন্তু আর আমরা তো চাক্ষুষ তার প্রমাণ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি আমরাও যে এতটা দূরে এসেছি, রাত জেগে হোল নাইট গাড়ি চালিয়ে এসেছি, সেটা পুরো আমরা ভুলে
রাস্তায় মৌসুমীদের বাড়িতে খাওয়া, আমাদের রাস্তায় কোনো কিছু কিনে খেতে হয় না।
কিনে, ওটা তো রয়েছেই, ওই ভালোবাসা তো রয়েছেই,
হুম,
মৌসুমিদি বাড়িতে তো খাইয়েছে, আবার প্যাকেট করে দিয়ে
প্যাকেট করে দিয়েছে, সেটা আমরা
প্যাকেট করে দিয়েছে, ওই খাবার আমরা আবার
আবার ভোরবেলা
ভোরবেলা খেয়েছি।
ফালাকাটায় এসে আমরা আমরা খেয়েছি, সেই সেই অফুরন্ত ভালোবাসা তো রয়েছেই, কিন্তু গার্ডেন নিয়ে বা যারা গার্ডেনটা তৈরি করছে, নিজে হাতে গড়ে তুলছে, যে সমরদাকে দিয়ে ছাদ বাগানটা ভিডিও করানো যারা উদ্গ্রীব হয়ে থাকে, এটাই সব থেকে আশ্চর্যের বিষয়।
ভিডিও করা, হ্যাঁ
আর সেটাই আমাদের এত দূরে আসাটা সার্থক মনে হয়।
এটাই বড় পাওনা আমাদের
হ্যাঁ, এটা এটাই পাওনা।
এটা বড় পাওনা।
এই বললাম তো, এত রাত জেগে এত দূর গাড়ি বাইক কারে আসা তো অনেকেই ঘাবড়ে যাবে।
কারণ
যেমন আপনাদের মধ্যে কেউ জিজ্ঞেস করছিল কিসে এসছেন, গাড়িতে, গাড়িতে এত দূরে চলে এসছেন, তাহলে কিন্তু এসছি আমরা এই ভালোবাসাটা না, আর আপনারা যা ভালোবাসা না সে তো ভাষায় প্রকাশ করা যাবে না।
হুম সেটাই তাই।
ব্যাস।
হ্যাঁ, ভালো লাগলো ভাই।
একদম দারুণ দারুণ।
চলো এবার আমরা তাহলে ফল টেস্ট করি। এই তাড়াতাড়ি দাও দেখি কি ফল টেস্ট আছে।
ভালো।
সকাল সকাল বৃষ্টি তো উপরে শুরু হয়েছে, আর ওই ঝড় বৃষ্টি রোদ এইসব কেউ আমাদেরকে আটকানোর ক্ষমতা নেই, ঠিক আছে? তো মিষ্টি সবুজ গ্লাস জামরুল মিষ্টি, আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন। অনেক কিছু এখানে রেখেছে। এটা কি ওই ইয়ে করম চা?
করম চা, মিষ্টি করম চা।
স্যার
করম চা কি সবসময় ফলন হয়?
হ্যাঁ, ওই দুই এক মাস হয় না।
আর সাদা জাম, সাদা জামটা অবশ্যই করবেন, করম চা করতে পারেন, আর ব্ল্যাকবেরি এটাও করতে পারেন, যদিও এটা ব্ল্যাক এখনও হয়নি। আর ওই যে দাদার স্ট্রবেরি পেয়ারা দেখিয়েছি, যারা দেখেননি স্ট্রবেরি পেয়ারাটা অবশ্যই করবেন। একবার গাছ ভালো তৈরি করতে পারলে ফলন কিন্তু প্রচুর হবে। আজকে এখানেই শেষ করলাম, চলো নতুন ভিডিও আসবে আবার কোচবিহার থেকে।
স্ট্রবেরি।